Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। প্রতিদিনের মতো আজ আবারও নিয়ে এলাম খুব সস্তায় একটি দোতলা বাড়ি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার আমরা নিয়ে যাব বাড়িটির পিছন সাইডটা, যাতে আপনাদের পুরোটা দেখাতে পারি। বাড়িটির ব্যাক সাইডে হচ্ছে সেপটিক ট্যাঙ্ক, যেটা ওয়েস্টের দিকে আছে, অর্থাৎ পশ্চিম দিকে আছে। এটি হচ্ছে জলের রিজার্ভার, ওটাও কিন্তু জলের রিজার্ভার আপনাকে দেখালাম, সেটাও কিন্তু আপনারা ওয়েস্টের বা পশ্চিম দিকটা আপনারা পাচ্ছেন। এটি হচ্ছে এন্ট্রান্স, যেটা সাউথ থেকে নর্থের দিকে যেতে হবে। বাড়িটি ফেসিং আছে ইস্ট ফেসিং। বাড়িটি এন্ট্রান্স আছে সাউথ থেকে নর্থের দিকে ঢোকার। এটি হচ্ছে একটা কমন ওয়াশরুম, যার সাইজ হচ্ছে পাঁচ বাই পাঁচ। এটা ইন্ডিয়ান করা আছে। ওয়াশরুমটি কিন্তু মার্বেল। এটা একটা খুব সুন্দর বেসিনের পয়েন্ট। এটা হচ্ছে সাউথের দিকে, বেরোতে গেলে আপনাদেরকে যেতে হবে নর্থ থেকে সাউথের দিকে। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি। আমরা চলে এলাম এক নম্বর বেডরুম, যার সাউথ ইস্ট ফেসিং। এই বেডরুমটির সাইজ হচ্ছে বারো বাই চোদ্দো। এই বেডরুমটির সাইজ বারো বাই চোদ্দো। তার সাথেই আছে একটি কিচেন। এই কিচেনটি আছে নর্থের দিকে, যার সাইজ আছে আট বাই চার। এই রুমটির সাথে আপনারা আর একটা এন্ট্রান্স পেয়ে যাবেন। ওটা এখন ঠাকুর ঘর করা আছে, ওটা ওনারা ঠাকুর ঘর করে রেখেছে। ওটাও কিন্তু একটা এন্ট্রান্স, যেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ঠাকুর ঘর। এই টোটাল হচ্ছে বেডরুম, একটি কিচেন, একটি ঠাকুর ঘর, যার সাইজ আছে আট বাই তিন। গ্রাউন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন একটি ওয়াশরুম, একটি বড় বেডরুম, একটি কিচেন, একটি ঠাকুর ঘর। এটা হচ্ছে এন্ট্রান্স। এবার আমরা যাব ফার্স্ট ফ্লোরের দিকে। তার আগেই আপনাদের বলে দিই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হচ্ছে কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, বেহালা, শখের বাজার মেট্রো স্টেশনের কাছে। নিয়ারেস্ট হচ্ছে ভট্টাচার্য পাড়াতে এই বাড়িটি বিক্রয় আছে। এই বাড়িটির লোকেশান হচ্ছে কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, বেহালা, শখের বাজার, নিয়ার ভট্টাচার্য পাড়া রিক্সা স্ট্যান্ডের কাছে এই বাড়িটি বিক্রয় আছে। এবার আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর বেডরুমের দিকে। দ্বিতীয় নম্বর বেডরুমেও সেই একই সাইজ, বারো বাই চোদ্দো। এবার আমরা দেখাবো টোটালটাই। এটাও কিন্তু সাউথ ইস্ট পেয়ে যাবেন। তার সাথে আছে খুব একটা বড় ব্যালকানি, যার সাইজ আট বাই আট, যার ফেসিং হচ্ছে east facing, east north east facing. সামনেই একটা চওড়া রাস্তা। এই বাড়িটির সামনের রাস্তাটা হচ্ছে আঠেরো ফুটের। এই বাড়িটির সামনের রাস্তাটা হচ্ছে আঠেরো ফিটের। এই টোটাল বাড়িটির জমির পরিমাপ হচ্ছে এক কাঠা চার ছটাক। এই টোটাল বাড়িটির জমির পরিমাপ হচ্ছে এক কাঠা চার ছটাক। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। অল টোটাল এই বাড়িটির পেপার আপ টু ডেট পেয়ে যাবেন। এই বাড়িটি থেকে শখের বাজার মেট্রো স্টেশন, যেটা ডিএইচ রোড, যেটা ন্যাশনাল হাইওয়ে, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন পায়ে হেঁটে বারো মিনিট, বাইকে লাগবে বা কারে লাগবে চার থেকে পাঁচ মিনিট।
আপনাদের তার মধ্যে আরেকটি ওয়াশরুম দেখিয়ে দেওয়া হলো। দুটি বেডরুম, দুটি ওয়াশরুম আপনাদের দেখিয়ে দিলাম। একটি ঠাকুর ঘর, নিচে আছে কিচেন। টোটাল জমির পরিমাপ হচ্ছে এক কাঠা চার ছটাক। এই বাড়িটির লোকেশান হিসাবে এই বাড়িটির যে প্রাইস রেখেছে যথেষ্ট সস্তায় এই প্রাইসটি রেখেছে। বাড়িটি যথেষ্ট সস্তায় বিক্রি করছে। এই বাড়িটি থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন dispensary, bank, A T M, market, doctor chamber, restaurant, school. Metro স্টেশনটা আপনাদের পায়ে হেঁটে লাগবে বারো মিনিট। বাস স্ট্যান্ডটা, অটো স্ট্যান্ডটা আপনারা তিন থেকে চার মিনিটের মধ্যেই আপনারা এই অল ফেসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন। অল পেপারসও কিন্তু আপলোড করা আছে, যে কোনো ব্যাংক থেকে এই প্রপার্টির লোনও আপনারা পেয়ে যাবেন। বাড়ির সামনে আর রাস্তা আছে আঠেরো ফিট। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। এই বাড়িটির দাম হলো চল্লিশ লক্ষ টাকা, যেটা ফিক্সড। এই বাড়িটির প্রাইস হলো ফর্টি ল্যাক্স, যেটা not negotiable fixed price. এটা যে প্রাইসটা রেখেছে মালিক, এই মালিকের এটা ফিক্সড প্রাইস। টোটাল বাড়িটির দাম হলো চল্লিশ লক্ষ টাকা। টোটাল এই বাড়িটির প্রাইস হলো ফর্টি ল্যাক্স। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তার কারণ ভালো লোকেশনে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি, তার জন্যেই যদি পাশে বেল আইকনটি প্রেস করে রাখেন আমার দেওয়া নতুন নতুন ভিডিওর তথ্যগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। তাতে আপনারা বুঝতেও পারবেন যে আমার নতুন ভিডিওটা আপলোড করা হয়েছে। এবং যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া বা বিক্রয়, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। টোটাল এই বাড়িটির বয়স হলো পনেরো বছর। টোটাল বাড়িটির প্রপার্টি এজ হলো ফিফটিন ইয়ার্স। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এরকম সুন্দর সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি। যে সকল সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্সরা যারা অ্যাড দেখে আমাকে কল করছেন, প্লিজ দয়া করে তারা এপিসোড নাম্বারটি বলবেন, তাহলে কি হয় আমি আইডেন্টিফাই করতে পারবো কোনো প্রপার্টির, যে কোন প্রপার্টিটা আপনারা দেখে কল করছেন। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।
হ্যাঁ।